মোবাইল স্যারও মোবাইল ধরছে দুটি।
মোবাইল ধরেছে, মোবাইল ধরে।
তাহলে স্যার এই গ্লাসও কিনা লেগেছে।
এই গ্লাসটা আমাদের ড্রয়িং উপকরণ।
ইয়ে করে শোকেসের একটা গ্লাস খুলে নিয়ে যান, ভাঙ্গে সবাই দেবো নি।
আচ্ছা, এখন ইয়ে দেন, এখন টেপটা দেন, টেপ, ওই টেপটার পেন আছে না,
এখন আমি ইয়ে যাওয়া লাগবে, মেলা গ্লাস পরে আছে আমাদের কাছে, ভেঙে চুরে ফেলে দিছে।
ভিডিও কভার দেবেন, কত চলে নেবেন।
সব দোকান
সবাইকে একটা একটা করে দিন।
ও বুঝতে পারছি। তাহলে আমার জন্য বাদ তো।
হুম।
আলু সরো, আলু সরো।
এক্সাম দিবার যায় করা লাগবে।
একটা একটু ভাঙে আনেন তো,
ওটি।
এই চাপ দেবো না, জানা আমি একটু চাপ ইয়ে করতে কাটতেছি না।
মুখের ভিতর না, হাতের ঘরে রাখো। হ্যাঁ, হাত ধরে ছেড়ে দেবে।
গ্লাস ভালো কাটতেছে, কিন্তু কয় ফরন যে কাটতেছে।
ভালো কেটেছে। একটা জিনিস খেয়াল করেন, আমি কাটার সময় এদের নখটা রাখতেছি কেন, ওটা চলে আসবে না, আর টান দিতেছি সবসময় পেছন দিকে, নির্দিষ্ট জায়গায়। এই ইন্ডিকাটা ধরা একটা ব্যাপার, দুই একদিন কাটলে অনেকেই কাটতে পারে। হ্যাঁ।
কাটতে না কাটতে পারবো না।
যে কাগজগুলো পড়ে গেল না, এগুলো রেখে দিবেন একটা বাটিতে, সব টুকরো কাগজ একটাও ফেলে দেওয়ার মতো না, সবগুলো কাজে লাগবে। পরে মনে হবে যে আমি ওগুলো ফেলে দিলাম,
ওগুলো রাখতে দিস সবাই।
ওগুলো এই ক্লাসের দ্বিতীয় ক্লাসে ওটা দিয়ে হবে, একটু পরেই করা যাবে সেটা। এই যে গাছগুলো বানাচ্ছি না, এই গাছ সব ইস্ত্রি করে নেবো। ঠিক আছে, এজন্য বলা হয় যে শিল্পীরা তার কোনো উপকরণই মানে ফেলে দেওয়ার মতো করে রাখে না, চিন্তা করে একটা না একটা কাজে লাগায় সেটা। শিল্পীরা এই ধ্বংস পছন্দ করে না। এই আমার এই সরকার গঠন পরবর্তী যে ধ্বংসগুলো, এগুলো আসলে যে কতটা পীড়াদায়ক, যে যে দলই করুক আমি এই ধ্বংস করাকে সাপোর্ট করি না। কারণ আমরা জানি যে ছোট্ট একটা বিল্ডিং বানাতে আমাদের যে কষ্ট হচ্ছে এখানে, এটা ওই বানাতে কত না জানি জ্ঞান বুদ্ধি লাগছে।
নিউ মার্কেটের মার্কেটগুলো যাওয়া শেষ।
না, গ্লাসের উপর কাটলে এই কোনো ক্ষতি হবে না, মানে ধারে খুব বেশি সমস্যা হবে না যদি আপনার গ্লাসের সাথে কাটেন। আর যদি কাটেন অন্য কোনো জায়গায় নেন তাহলে সহজে ধার পড়ে যাবে।
আমাদের তো একটাই করে নেবে, তাই না? ওই পেন্সিলটা
কি
এরকম কাজ একটাই করে নেবে।
একটা বেশি সময় পাবেন না তো, একটা যে কোনো একটা, এটা একটা আছে, এছাড়া ফুলদানি হতে পারে, কাগজ দিয়ে কেটে ফুলদানি নকশা। আচ্ছা, আমার নকশা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানে যদি চাই কিছু কিছু কাজ।
এটা আরও বাড়তি সৌন্দর্য করা যায় প্রতিটা জায়গায় পাতাগুলো বের করা, মানে আস্তে আস্তে এরকম করে এগুলা অনেক সময় হাতে লাগবে। মানে এই যে সময়ের কথা বললাম না, আর ক্রিয়েটিভ কাজ করা, অনেক জায়গায় ছোটো ছোটো করে পাতা করা, আপাতত ওটা দেন না। আপনার জাস্ট যেটুকু ধারণা নিয়েছেন, যেহেতু লাইভ চলছে, একটা শর্ট একটা ধারণা নিতে পারেন। এটার পিছনে একটা যে কোনো কাগজ দেন আমাকে, অন্য কালার, অন্য কালার, সাদা কালার হোক বা যে কোনো, মানে ব্যাকগ্রাউন্ডটা এটা এটা হয়ে গেছে দৃশ্য।
সাদা।
এখন এভাবে এভাবে বসালেই একটা দৃশ্য হয়ে গেছে। ওটা দেন দেখি ওটা কি কালার, হলুদ কালার, মানে এই যে এইটা হচ্ছে সৌন্দর্য। আমি ব্যাকগ্রাউন্ড ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারতেছি, বুঝা যাচ্ছে না একটা কিছু। এখন এটা খুললে কয়টা বাড়াবে? তিনটা বাড়াবে। এখন তিনটা দেখি কে কে নেবেন।
আমরা তো শুধু দুইটা পাই।
আমাকে একটা দিন।
দুইজন মিলে একটা।
না, এটা তো জিনিস কেনার সময় বলছেন দুইজনের আলাদা কেনা লাগবে, তাহলে জিনিসও আমরা আলাদা আলাদা।
এখন লটারি লটারি করতে হবে এখন।
মই তুমি হাত আলাপ করো, তোমার লাগবে এটা।
লটারি
হাত আলাপ করো, তোমার লাগবে এটা।
হাত তাহলে তুই করেন,
মই ভাইয়ার এটা।
আচ্ছা ইয়ে ভিডিও ভিডিও ইয়ে করেন, ভিডিও।